আমার মন ছুটে যায় সবুজ শ্যামল গায়, যেথা দোয়েল শ্যামা মধুর গান শোনায়। আমার মন ছুটে যায় সবুজ শ্যামল গায়, যেথা দোয়েল শ্যামা মধুর গান শোনায়। বিলের জলে শাপলা শালুক ফোটে, ভোর বেহনে রাঙা সূরজ ওঠে। বিলের জলে শাপলা শালুক ফোটে, ভোর বেহনে রাঙা সূরজ ওঠে। প্রভুর নামের বন্দনা গীত ফিঙে পাখি গায়। আমার মন ছুটে যায় সবুজ শ্যামল গায়, যেথা দোয়েল শ্যামা মধুর গান শোনায়। আমার মন ছুটে যায় সবুজ শ্যামল গায়, যেথা দোয়েল শ্যামা মধুর গান শোনায়। আয় কে যাবি আপন আপন গায়, যেখানে মা শুয়ে আছে মাটির বিছানায়। আয় কে যাবি আপন আপন গায়, যেখানে মা শুয়ে আছে মাটির বিছানায়। শুয়ে আছে বাজান আমার, শুয়ে আছেন ভাই, তাদের জন্য দোয়া করার গায়ে কেহ নাই। শুয়ে আছে বাজান আমার, শুয়ে আছেন ভাই, তাদের জন্য দোয়া করার গায়ে কেহ নাই। পাষাণ শহর ছেড়ে তোরা মায়ের কাছে আয়। আমার মন ছুটে যায় সবুজ শ্যামল গায়, যেথা দোয়েল শ্যামা মধুর গান শোনায়। আমার মন ছুটে যায় সবুজ শ্যামল গায়, ইট পাথরের শহরে আর মন টেকে না হায়। আমার মন ছুটে যায় সবুজ শ্যামল গায়, ইট পাথরের শহরে আর মন টেকে না হায়। খোলা আকাশ মুক্ত বাতাস, ঘুরে বেড়ায় ফুলের সুবাস। খোলা আকাশ মুক্ত বাতাস, ঘুরে বেড়ায় ফুলের সুবাস। যে গ্রাম আজ তোমার পরশ চায়। আমার মন ছুটে যায় সবুজ শ্যামল গায়, যেথা দোয়েল শ্যামা মধুর গান শোনায়। আমার মন ছুটে যায় সবুজ শ্যামল গায়, যেথা দোয়েল শ্যামা মধুর গান শোনায়। বিলের জলে শাপলা শালুক ফোটে, ভোর বেহনে রাঙা সূরজ ওঠে। বিলের জলে শাপলা শালুক ফোটে, ভোর বেহনে রাঙা সূরজ ওঠে। প্রভুর নামের বন্দনা গীত ফিঙে পাখি গায়। আমার মন ছুটে যায় সবুজ শ্যামল গায়, যেথা দোয়েল শ্যামা মধুর গান শোনায়। আমার মন ছুটে যায় সবুজ শ্যামল গায়, যেথা দোয়েল শ্যামা মধুর গান শোনায়। হা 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 হা।